নমস্কার। আজকে নবরাত্রির ষষ্ঠ দিন। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। নবরাত্রির ষষ্ঠ দিনের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী কাত্যায়নী। মাতা দুর্গার ষষ্ঠ রূপের নাম কাত্যায়নী। তার কাত্যায়নী নাম হওয়ার পিছনে কাহিনী হল, কত নামে এক বিখ্যাত মহর্ষি ছিলেন। তার পুত্র হলেন ঋষি কাত্য। সেই কাত্য গোত্রে বিশ্বপ্রসিদ্ধ মহর্ষি কাত্যায়ন জন্মগ্রহণ করেন। তিনি ভগবতী পরাম্বার উপাসনায় বহু বছর ধরে কঠিন তপস্যা করেছিলেন। তার একান্ত প্রার্থনা ছিল মাতা ভগবতী তার গৃহে কন্যারূপে আবির্ভূতা হন। ভগবতী মা তার এই প্রার্থনা মেনে নেন। কিছুকাল পরে যখন দানব মহিষাসুরের অত্যাচার পৃথিবীতে অত্যন্ত বেড়ে গেল, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তাদের নিজ নিজ তেজের অংশ দিয়ে মহিষাসুরের বিনাশের জন্য এক দেবীকে সৃষ্টি করলেন। মহর্ষি কাত্যায়ন সর্বপ্রথম এই দেবীর আরাধনা করেন, তাই দেবীকে কাত্যায়নী বলা হয়। এমনও বলা হয়ে থাকে যে ইনি মহর্ষি কাত্যায়নের গৃহে কন্যারূপে জন্মগ্রহণও করেন। আশ্বিনের কৃষ্ণা চতুর্দশীতে জন্মগ্রহণ করে শুক্লা সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিন মাতা কাত্যায়নী কাত্যায়ন ঋষির পূজা গ্রহণ করে দশমীর দিন মহিষাসুরকে বধ করেন। মাতা কাত্যায়নী অমোঘ ফলদায়িনী। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য গোপিনীগণ কালিন্দী যমুনা তীরে এই দেবীরই আরাধনা করেছিলেন। ইনি বজ্রমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবীরূপেও প্রতিষ্ঠিত। দেবীর রূপ অতি সুষমান সুষমামণ্ডিত এবং দিব্য। দেবীর গাত্রবর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল ভাস্কর। দেবী কাত্যায়নী চতুর্ভুজা। মাতার দক্ষিণের উপর হস্তে অভয় মুদ্রায় এবং নিচের হস্তে বড় মুদ্রায় আছে। বামের উপর হস্তে তলোয়ার আর নিচের হস্ত পদ্মপুষ্পে শোভিত। ইনি সিংহবাহনা।
দুর্গাপূজার ষষ্ঠ দিনে দেবীর এই রূপের পূজা হয়। এই দিন সাধকের মন আজ্ঞাচক্রে স্থিত হয়। যোগ সাধনায় এই আজ্ঞাচক্রের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চক্রে স্থিত মন এই চক্রে স্থিত মন সম্পন্ন সাধক মা কাত্যায়নীর শ্রীচরণে নিজের সর্বস্ব নিবেদন করেন। পরিপূর্ণভাবে আত্মনিবেদনকারী এরূপ ভক্তের সহজভাবে মাতা কাত্যায়নীর দর্শন লাভ হয়। মাতা কাত্যায়নীর প্রতি ভক্তি ও আরাধনায় মানুষ অতি সহজেই ধর্ম, অর্থ, কাম ও মোক্ষরূপ ফলপ্রাপ্ত হয়। তিনি ইহলোকে অবস্থান করেও অলৌকিক তেজ ও প্রভাবের অধিকারী হন। তার রোগ, শোক, সন্তাপ, ভয় ইত্যাদি সর্বতোভাবে বিনষ্ট হয়। জন্ম জন্মান্তরের পাপ দূর করার জন্য মায়ের আরাধনার থেকে বেশি সুগম ও সরল পথ আর নেই। দেবী কাত্যায়নীর উপাসক নিরন্তর দেবীর সান্নিধ্যে থেকে পরম পদের অধিকারী হয়ে যান। অতএব আমাদের সর্বতোভাবে মায়ের শরণাগত হয়ে তার পূজা অর্চনায় তৎপর থাকা উচিত। এই হলো আজকের অধিষ্ঠাত্রী দেবী কাত্যায়নীর উপাখ্যান। নমস্কার, ধন্যবাদ।